রাধে রাধে। বংশীধারী ফ্যামিলির সকল ভক্তকে জানাই ভালোবাসা এবং বড়দিনের শুভেচ্ছা।
ধনিয়া পাতা আসে, এইগুলো বানাবো।
তা আজকে বড়দিন, সেই জন্য আজকে বলল যে নতুন আলু দম করতে, আর কিছু বকফুল আছে সেইগুলো তৈরি করব, সঙ্গে বাড়িতেই করে ফেলবো কেক।
এই যে এইগুলো বকফুল আছে, বকফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে এই যে এটাকে ফেলে দিতে হয়। এই যে এইভাবে এটাকে ছাড়িয়ে এটা ফেলে দিতে হয়।
তা বকফুলগুলোকে এইভাবে বেছে নিচ্ছি, আমরা সবাই মিলে এখানে বকফুলটা বাছাই করছি।
এইভাবে আমি এই বকফুলগুলোকে নিচ্ছি, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি।
ভেতরে যে অংশটা থাকে এটা ফেলে দিতে হয়, নাহলে তিতো লাগে।
এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ফুলগুলোকে রেডি করেছি।
তাই এইভাবে প্রত্যেকটা ফুলকে আমি তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এখন চলে যাব ওপরে, যে ছাদে গিয়ে একটু বেগুনটা পোড়া দেবো। কাঠে যদি বেগুন পোড়াই বেশ ভালোই হয়, অনেক সময় গ্যাসেও করা হয়, কিন্তু আজকে কাঠে দিলাম, যেহেতু ওপরে উনুন আছে দিয়ে দিলাম। আজকে সবাই একটু বাড়িতেও আছে, হেল্পও করতে পারবে। আস্তে আস্তে করে একটু ব্যাটারটা তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে বকফুলটা ভাজবো, তাই জন্য আমি একটু বেসন নিলাম আর কর্নফ্লাওয়ার নিয়ে আর সমস্ত সামগ্রী দিয়ে ব্যাটারটা তৈরি করলাম। একে একে বকফুলগুলোকে ভাজবো। তা আজকে বড়দিনে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তা কৃষ্ণ ভক্তদের কোন দিন ভালো? বড়দিন অবশ্যই ভালো। কৃষ্ণ ভক্তদের প্রত্যেকটা দিনই ভালো এবং শুভ। কোন দিন খারাপ হয়? বলছে মেঘাচ্ছন্ন দিন দুর্দিন নয়, যেই দিন কৃষ্ণ কথা না শোনা যায়, কৃষ্ণ কথা না বলা যায়, সেই দিনই হচ্ছে গিয়ে দুর্দিন। মেঘাচ্ছন্ন দিন কিন্তু কখনো দুর্দিন নয়। তা ঘরে ঘরে কি সুন্দর কৃষ্ণ কথা, কৃষ্ণ আলোচনা, এগুলো খুব ভালো লাগে। যাক, এর সাথে সাথে আমার প্রভুর সেবার জন্য বকফুলও তৈরি।
না
আর ওপরে গিয়ে এই যে এগুলো হচ্ছে টমেটো, টমেটো একটু পোড়া দেওয়া হয়েছে, যে বেগুনের সাথে একটু টমেটো দিলেও ভালো হয়। তা বেগুন দিয়ে টমেটো দিয়ে তৈরি করা হয়েছে।
দিয়ে দেবো
আর এখানে হচ্ছে গিয়ে কেকের জন্য তৈরি করা হয়েছে, এটা রেস্টে দেওয়া ছিল এবং ক্যারামেল তৈরি করে এটাকে একটু ভালো করে সুন্দর করে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করা হচ্ছে।
কতটা, পুরোটা? হ্যাঁ, নাড়ো নাড়ো।
তারপর এটা চলে যাবে ওপরে, আবার সেই কেকটা তৈরি করা হবে। নিচে আমি গ্যাসে এখানে আলুর দমটা তৈরি করে নিচ্ছি। নতুন আলুর দম খুব সুন্দর হয়। তা আজকে রান্না কমপ্লিট। আমি ঠাকুরের ভোগটা সাজিয়ে নিচ্ছি।
এইটা দেখাও ওখানে।
তা একটু পানের খিলিও তৈরি করে নিলাম ঠাকুরের সেবার জন্য। আর এখান থেকে একটু মিষ্টির দোকান থেকে এটা নিয়ে এসেছে, মিষ্টি দিয়ে এই ভোগটাকে রেডি করে দিলাম।
বন্ধ করো।
ঠাকুরকে প্রভুর কাছে ভোগ অর্পণ করছি।
আর এদিকে কেকও তৈরি হচ্ছে। ভালো লাগলে সবাই পাশে থেকো। রাধে।